সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকাল সকাল চলে আসলাম কৃষক রহিম ভাইয়ের শিম খেতে। তো ওনার জমিতে দেখেন কি পরিমাণ ফুল আসছে গাছে, মাশাআল্লাহ। তো আপনার শিমের জমিতে যদি এরকম ফুল আনতে চান, গাছে ফুল যত হবে ফলও তত হবে, যদি এভাবে আনতে চান তাহলে ভিডিওটি পুরো দেখুন, কোন কোন টেকনিক ফলো করে তিনি এই ফুলগুলো আনতে পেরেছেন। শিম গাছের যখন 10 থেকে 12 পাতা হবে তখন 10 টাকা দামের দুইটা সাদা পাতার গুল ও একটি শ্যাম্পু 16 লিটার পানিতে গুলে প্রতি 5 শতক জমির জন্য জমিতে ভালোভাবে পাতাগুলো ভিজিয়ে স্প্রে করে দিবেন। এতে করে শিম গাছের ছিদ্রকারী পোকা বা পাতা হলদে হয়ে যাওয়া রোগটা আসবে না। এরপর শিম গাছের বয়স যখন 25 দিন হবে, প্রতি মাদায় 100 গ্রাম টিএসপি, 50 গ্রাম এমওপি, 50 গ্রাম ইউরিয়া দিবেন এবং ছত্রাকনাশক নুইন বা সিলেক্ট প্লাস প্রয়োগ করবেন। সারগুলো দেওয়ার ফলে গাছের বৃদ্ধি ভালো হবে এবং ছত্রাকনাশক দেওয়ার ফলে ছত্রাকজনিত রোগ আর আসবে না। এরপর শিম গাছের কাটিং করতে হবে। গাছের অতিরিক্ত লম্বা আগাগুলো কেটে দিতে হবে, অতিরিক্ত পাতা ছেঁটে দিতে হবে। এরপর ফ্রিজিয়ার ফ্লোরা অথবা মিরাকুলান স্প্রে করবেন। ফ্লোরা স্প্রে করার নিয়ম হচ্ছে যে গাছ রোপণের 25 দিন পর একবার, এরপর প্রথম প্রয়োগ করার 25 দিন পর দ্বিতীয় প্রয়োগ, এরপর দ্বিতীয় প্রয়োগের 20 দিন পর আবার প্রয়োগ করবেন। এভাবে তিনবার মোট ফ্লোরা স্প্রে করবেন। ফ্রিজিয়ার প্রয়োগের 7 দিন পর পর ইমিডাক্লোপ্রিড গ্রুপের ইমিটাফ, অ্যাডমায়ার বা টিডু এই ধরনের কীটনাশকগুলো স্প্রে করবেন, যাতে সাদা মাছি বা এই ধরনের পোকাগুলো আক্রমণ না করে। এরপর যদি দেখেন যে না, শিমের পাতার মধ্যে মানচিত্রের মতো দাগ বসে যাচ্ছে, পাতা ছিদ্র করে ফেলতেছে, সেক্ষেত্রে সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক ইউজ করতে পারেন, যেমন কট, রিপকর্ড অথবা নাইট্রো ইত্যাদি। এতক্ষণ ধরে যে নিয়ম বা টেকনিকগুলোর কথা বললাম, সেগুলো যদি আপনি ফলো করেন তাহলে আপনার জমিতেও আপনি অধিক শিম উৎপাদন করতে পারবেন। এরকম নতুন নতুন আইডিয়া পেতে পেজটি ফলো দিয়ে রাখুন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য।